কি হলো, থামাচ্ছে কেন?
দুই দিক দুই দিক করে।
কে তোমরা? কোথায় যাচ্ছ? কি কারণে এখানে এসেছো? এত বড় স্পর্ধা তোমাদের! তোমরা কি জানো না আমরা স্বয়ং লক্ষ্মী মায়ের পান্ডা সকল এসেছি? রাজরাজেশ্বরী মাতা, আমাদের বৈকুণ্ঠাধিপতি লক্ষ্মী মাতা, তাড়াতাড়ি আমাদেরকে প্রবেশ দাও।
প্রবেশ করতে পারবেন না। এখন আমাদের জগন্নাথ বিশ্রামে আছে, আপনারা এইভাবে মন্দিরে প্রবেশ করতে পারবেন না।
পারবেন না।
করো করো, মারামারি করো। এ যুদ্ধটা একটু চালাও, দেখা দাও, যুদ্ধটা একটু করো, যুদ্ধটা একটু বেশি করে করো।
সৌরভদা।
জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি।
এই মহাপ্রভু জগন্নাথের দর্শনের জন্য সারা তেত্রিশ কোটি দেব দেবতা জগন্নাথের সামনে এসে তৃণ ধরে দাঁড়িয়ে থাকেন। সেই পথে নীলাদ্রি জগন্নাথ কোন ঠাকুর দর্শনের জন্য এই গুন্ডিচা বাড়িতে এসেছেন?
কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা।
আমাদের প্রভু জগন্নাথ, যার ছাপ্পান্ন ভোগ ছাড়া একদিনও চলে না, তিনি ভাই ভগ্নী সহ এই গুন্ডিচায় ফলমূল খেয়ে দিন যাপন করছেন। তোদের কারণে আজকে আমাদের জগৎ হয়েছে বিশ্বনাথ। সকলকে ঘাড় ধরে নিয়ে আসো মায়ের সম্মুখে।
চলো, সকলকে ডেকে নিয়ে এসে মায়ের চরণে আজকে ওদেরকে।
মহারাজ ইন্দ্রদ্যুম্ন এক সময় এক অদ্ভুত মন্দির নির্বাচন নির্মাণ করেছিলেন। সেই অদ্ভুত মন্দিরে যখন ভগবান বিরাজমান হলেন, উনার স্ত্রী রানী গুন্ডিচা ভগবান জগন্নাথের কাছে মিনতি করে বলেছিলেন, হে প্রভু জগন্নাথ, জগতের নাথ, তুমি কৃপার ঠাকুর, দয়ার সিন্ধু। হে প্রভু, আমি আপনার কাছে মিনতি করি, প্রত্যেক বছর নিয়ম করে আপনি এবং আপনার বড় দাদা বলভদ্র ও ভগ্নী সুভদ্রাকে নিয়ে প্রত্যেক বছর আপনি আমার গৃহে আসবেন। সেই প্রথা নিয়ম মেনে ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা রানী এই গুন্ডিচা মন্দিরে উপস্থিত হন। তাই এটা গুন্ডিচা নামেই তো পরিচিত হয়েছে। এটাকেই বলা হয়েছে গুন্ডিচা যাত্রা। আপনারাই বলুন।
রাখো তোমার কথার চাতুরি। যেই জগন্নাথ নীলাদ্রি শিখরে শ্রী মন্দিরে ছাপ্পান্ন ভোগ খেয়েও তার উদরপূর্তি হয় না, সে এখানে ওই তো কাঁঠাল, লিচু, ওই ওই আম আর কি সব যেন কন্দমূল খাওয়া এখানে, এখানে পেট তার ভরবে কি করে? আচ্ছা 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 আচ্ছা।
এগুলো যেন মনে হচ্ছে ভোজনের মধ্যেই পড়ে না, এমন কথা বললেন পণ্ডিত মশাই।
ওরে প্রখর মূর্খ সেবকরা, একটু ভেবে দেখো, আমাদের মাতা লক্ষ্মী ঠাকুরানী অন্য নারীর সমতুল্য নন। তিনি হলেন বৈকুণ্ঠের অধীশ্বরী স্বয়ং লক্ষ্মী ঠাকুরানী।
মা লক্ষ্মীর চরণে নিয়ে আসো। জয় জগৎবাসিনী মাতা লক্ষ্মী দেবী কি জয়, বৈকুণ্ঠাধীশ্বরী মাতা লক্ষ্মী কি।
হে মাতে লক্ষ্মী, ত্রাহি মা, মাতে ত্রাহি মা, আপনি আমাদের ক্ষমা করুন হে মাতে। জয় মাতে লক্ষ্মী কি।
কি ভেবেছ মায়ের সামনে দুটো স্তুতি করবে আর আমাদের মায়ের রাগ শান্ত হয়ে যাবে? যদি তোমরা সত্যি নিস্তার পেতে চাও, এখনই যাও, তোমাদের প্রভু শ্রী জগন্নাথ দেবকে মায়ের সামনে নিয়ে এসো। আমাদের লক্ষ্মী মাতা তাহলেই একমাত্র তোমাদের ক্ষমা করবে। যাও, জল তাড়াতাড়ি যাও,
যাও নিয়ে আসো।
মাগো, হে জগৎ মাতা লক্ষ্মী দেবী, ক্ষমা করো মা, শান্ত হও।
জগন্নাথ দেবকে নিয়ে এসো মায়ের সামনে।
আমরা এখনই জগৎকর্তা জগৎপালক জগন্নাথ দেবকে যত্ন সহকারে আপনার সম্মুখে হাজির করছি।
জয় শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শ্রী শ্রী লক্ষ্মী মাতা কি, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
জয় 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 লক্ষ্মী মাতা কি। না না, মেয়েরা পিছনে দাঁড়া, আমরা বসবো। মেয়েরা পিছনে দাঁড়া।
হরে কৃষ্ণ, সবাই বসবেন।
It's our humble request, please take your seat. Please everybody, everybody, everyone please take your seat. Please be seated.
Joy Subhadra, Joy Subhadra, Joy Subhadra, Joy Subhadra. সকলে বলুন, সকলে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন। বলো রাজাপুরে চন্দ্র আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ। রাজাপুরে চন্দ্র আমার প্রভু জগন্নাথ। বলো মায়াপুরে চন্দ্র আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ। জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব স্বামী প্রভু বলদেব।
জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব স্বামী প্রভু বলদেব। জয় সুভদ্রা, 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 জয় সুভদ্রা।
সকলে উলুধ্বনি দিন, সকল মায়েরা উলুধ্বনি দিন, উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, শঙ্করধ্বনি, হরি বল।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ জয় লক্ষ্মী মাতে, জয় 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 লক্ষ্মী মাতে, জয় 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 লক্ষ্মী মাতে। জগতের মাতা তুমি হে লক্ষ্মী মাতা, জয় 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 লক্ষ্মী মাতা। জগতে
ঠিক আছে, তাই হোক। তবে তোমাদের ঠিক আছে, তাই হোক। তবে তোমাদের প্রভুকে বলে দিও, যদি কালও উনি শ্রীমন্দিরে না ফেরেন তাহলে সিংহদ্বার জন্য বন্ধ থাকবে।
হে মাতে, অবশ্যই আমরা প্রভুকে বলে দেব, কালকেই আমরা প্রভুকে যাওয়ার জন্য বিদায় দেব। কিন্তু হে মাতে, আমার একটা অনুরোধ, যদি জগন্নাথ আমাদের ছেড়ে চলে যায়, হে মাতে, আমরা যে পান্ডারা আছি আমাদের কি হবে? আমাদের প্রভু জগন্নাথ যখন ছিল আমরা এত সুন্দর সুস্বাদু ছাপ্পান্ন ভোগ ভোজন করছিলাম, কিন্তু হে মাতে, আমাদের প্রভু জগতের নাথ যদি চলে যায় আমরা কি খাবো? যদি একটু দয়া করে বলেন মা। আমি অনুরোধ করছি আমাদের জন্য যেন সেই পুরীর মন্দির থেকে ছাপ্পান্ন ভোগ পাঠানো হয়। জয় লক্ষ্মী মাতে কি। একবার মা লক্ষ্মীর জন্য উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, সকলে উলুধ্বনি।
ঠিক আছে, ঠিক আছে, তথাস্তু।
হরে কৃষ্ণ। হো মা লক্ষ্মী মাতা কি
জয়।
হে ব্রাহ্মণ পণ্ডিত, তোমরা দুঃখ করো না, আমাদের প্রভু জগন্নাথ কালই চলে যাবে, কিন্তু আমাদের ছাপ্পান্ন ভোগ অবশ্যই আসবে। জয় জগন্নাথ স্বামী, মাতা লক্ষ্মী মাতা কি।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর হেরা পঞ্চমী মহামহোৎসব কে, লক্ষ্মী দেবী হেরা পঞ্চমী মহামহোৎসব কে, জয় লক্ষ্মী মাতা কে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে। কারণ আপনি কাটুন, আপনি কাটুন। সবাই হরি বল বলবেন, হরি বল। মায়েরা হরি দেবেন, হরি বল। জয় জগন্নাথ স্বামী কে, জয় লক্ষ্মী মাতা কে। এখন লক্ষ্মী দেবী জগন্নাথের জন্য কেক কাটিং করছে, সবাই এবার উলুধ্বনি, হরি হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণা। এখন কেক ডিস্ট্রিবিউট হবে না, আপনারা সকলে বসুন। এখন লক্ষ্মী মাতা প্রস্থান করবে। সন্ধ্যার সময় কালচার।
বলো লক্ষ্মী মাতা কে, জোরে বলো লক্ষ্মী মাতা কে, লক্ষ্মী মাতা কে।
বের করতে দিবে না কেন?
লক্ষ্মী মাতা।